আপনারা কিন্তু আমাদের কাছে পূর্বে বড় বড় ভুট্টা মাড়াই মেশিনগুলো পেয়েছেন, কিন্তু আমরা ইতিমধ্যে আপনাদের মাঝে ছোট পরিসরে ভুট্টা মাড়াই মেশিনগুলো নিয়ে এসে তুলে ধরেছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে চ্যানেল করার জন্য ইঞ্জিনের সেটআপ করা রয়েছে, যেখানে আপনারা ইঞ্জিন সেটআপ করতে পারবেন। 4 ঘোড়া ইঞ্জিন ব্যবহার করে এটা চালাতে হবে। এটা সবথেকে অল্প পরিসরে ছোট ভুট্টা মাড়াই মেশিন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি মিনি ভুট্টা মাড়াই মেশিন। আপনারা এই স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন ছোট ভুট্টা মাড়াই মেশিন, যেটার মাপ আসবে 30 ইঞ্চি বাই 9 ইঞ্চি। এটা ভিতরের মাপ আসবে 9 ইঞ্চি বাই 30 ইঞ্চি, যেটা ভুট্টা মাড়াই করার জন্য সবথেকে পারফেক্ট। দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য নিয়ে এসেছে। অনেকে ভুট্টা মাড়াই মেশিনগুলো ক্রয় করতে চান যেখানে বেশি বাজেট পড়ে যায়, যেখানে ভাইরা চিন্তিত থেকে যান যে বড় ইঞ্জিন দিয়ে চালাতে হবে এবং বেশি বাজেটে ভুট্টা মাড়াই মেশিন ক্রয় করতে হবে, সেই বাজেটটা কিন্তু আমাদের কাছে নাই। সেই পরিসরের জন্য কিন্তু আমাদের কাছে অল্প বাজেটের ছোট মেশিনগুলো কিন্তু আমরা ইতিমধ্যে আপনাদের মাঝে দেখাতে চলেছি, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াই মেশিনটি নিতে পারেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়তই কিন্তু আপনাদের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যে কিভাবে মানুষ কৃষিকে আরো ডেভেলপ করতে পারে বা কৃষিকে আরো উন্নত করতে পারে, সেটার কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু কম বাজেটের ভিতরে একটা ছোট ভুট্টা মাড়াই মেশিন ইতিমধ্যে নিয়ে চলে এসেছে। আপনারা যারা বড় বড় ভুট্টা মাড়াই মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন না বা এমন বাজেট নিয়ে এমন ব্যবসা করতে চাচ্ছেন না যে এক সিজনের জন্য আমরা এত বড় ভুট্টা মাড়াই মেশিন নিয়ে সিজনের জন্য কি এটা আমাদের ব্যয় করা ঠিক হবে কিনা এমন চিন্তিত রয়েছেন, তাদের জন্য কিন্তু আমাদের এই ছোট ভুট্টা মাড়াই মেশিনটি। এনারা কিন্তু অল্প বাজেটের ভিতরে আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াই মেশিনটি নিতে পারেন এবং খোসা সহ খোসা বাদে ভুট্টা মাড়াই করতে পারেন। আমাদের এটা খোসা বাদে ভুট্টা মাড়াই হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলি দেওয়া রয়েছে, যে পুলির মাধ্যমে কিন্তু আপনারা ভুট্টাগুলো মাড়াই করতে পারবেন। ভিতরে মাড়াইয়ের কাজ চলবে। এখানে পাখা সিস্টেম রয়েছে, যে পাখার মাধ্যম দিয়ে কিন্তু আপনাদের ভুট্টার দানাটা সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে ফিনিশিং ভাবে। আর এটা 3 চাকা পেয়ে যাবেন এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করার জন্য। আর ভুট্টাটা এখান দিয়ে প্রবেশ করাবেন, আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে ভুট্টাটা প্রবেশ করাতে হবে, যার পরবর্তীতে ভিতরে মাড়াইয়ের কাজের পরবর্তীতে এখান দিয়ে ভুট্টার স্টিকটা চলে যাবে ডেলিভারি, এবং নিচ দিয়ে দানাটা সংগ্রহ করে নিতে পারবেন। যেখানে নিচ দিয়ে ভুট্টা দানাটা সংগ্রহ করে নেওয়া সব থেকে সহজ। আর এই এমন ভুট্টা মাড়াই মেশিনগুলো কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং প্রতিনিয়ত আপনাদের দিয়ে থাকেন। এগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে এই ভুট্টা মাড়াই মেশিনগুলো দিতে সক্ষম হয়ে যাই। তাই দেরি না করে যে সকল ভাইরা অল্প বাজেটের ভিতরে একটা ভালো মানের মেশিন ক্রয় করতে চাচ্ছেন, অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। আর সরাসরি নিলে চলে আসুন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।